ইতালির রিজনাল স্কলারশিপ নিয়ে অনেকেই শুনেছেন বা ইতালিতে যারা উচ্চশিক্ষার জন্য আসতে চান তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হচ্ছে ইতালির রিজনাল স্কলারশিপটা ক্যাচ করা। এখন এই রিজনাল স্কলারশিপের বেনিফিটটা হচ্ছে আপনারা ইয়ারলি সাত হাজার ইউরোর মতো পাবেন এবং ক্যান্টিন সুবিধা থাকবে এবং হাউস অ্যাকোমোডেশন সুযোগ সুবিধাটা থাকবে। এখন এই রিজনাল স্কলারশিপটা আপনারা কীভাবে পাবেন বা কীভাবে আপনারা নিশ্চিত হবেন যে আপনারা এই স্কলারশিপটা পেয়েছেন? এই রিজনাল স্কলারশিপ পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে যে কোনো ভার্সিটিতে অ্যাডমিশন নিতে হবে। আপনি যখন অফার লেটার পাবেন, অফার লেটার পাওয়ার পরে যখন রিজনাল স্কলারশিপের জন্য পোর্টালটি অন হবে, মানে অ্যাপ্লিকেশন শুরু হবে, তখন আপনারা আবেদনটা করবেন। আবেদন করার পরে যখন হচ্ছে আপনাদের এই আবেদনটা কমপ্লিট হবে, এর পরবর্তীতে আপনারা হচ্ছে স্বাভাবিকভাবে ভিসা আবেদন করবেন। এখন ভিসা যদি আপনারা না পান, এই রিজনাল স্কলারশিপটা আপনারা পাবেন না। অর্থাৎ এখানে আপনি যখন ভিসা আবেদন করবেন, ভিসাটা হবে, এরপরে একটা নির্দিষ্ট টাইম, কিছু ইউনিভার্সিটিতে সেপ্টেম্বরের তিরিশ, কিছু ইউনিভার্সিটিতে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত হচ্ছে রিজনাল স্কলারশিপের ডকুমেন্টসগুলো সাবমিট করা যায়। সুতরাং আপনারা চেষ্টা করবেন ভিসা আবেদনটা দ্রুত করার জন্য, যাতে করে আপনারা ভিসা পাওয়ার পর পরই আপনারা দ্রুত ইতালিতে এসে আপনাদের এই রিজনাল স্কলারশিপের ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন। এখন বাংলাদেশ থেকে রিজনাল স্কলারশিপের ডকুমেন্টসগুলো হচ্ছে নর্মালি ফ্যামিলি সার্টিফিকেট বা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, সেটা আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি এখানকার মানে বাংলাদেশের যে এম্বাসি রয়েছে ইতালিতে, কনসুলেট জেনারেলের রোম এবং মিলানোতে, সেগুলো থেকে আপনাকে এটাকে ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেট করে আপনি যে ভার্সিটিতে আসছেন ওই ভার্সিটি এরিয়ার যে প্রেফেত্তুরা রয়েছে সেখান থেকে লিগালাইজ করতে হবে। লিগালাইজ করে এরপর হচ্ছে আপনারা এই ডকুমেন্টসগুলো ডিরেক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে বা ভার্সিটির মাধ্যমে যোগাযোগ করে আপনারা সেই ডকুমেন্টসগুলো সাবমিট করবেন, অথবা অনেক ইউনিভার্সিটিতে ওই স্কলারশিপের পোর্টালে আপলোড দেওয়া যায়। সুতরাং আপনারা যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত আপনারা হচ্ছে স্কলারশিপের দিকে এগিয়ে থাকবেন, আপনাদের ম্যারিট লিস্টে নাম আসবে বা স্কলারশিপ লিস্টে নাম আসবে। আর মনে রাখবেন, বাংলাদেশ থেকে কোনোভাবেই আপনি একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যে আমার স্কলারশিপ একশো পার্সেন্ট হয়ে গেছে এটা শিওর হয়ে আপনি আসতে পারবেন না। হয়তো আপনার নাম আসবে, কিন্তু আপনি ডকুমেন্টসগুলো যদি অন টাইমে সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে আপনার স্কলারশিপটা গ্র্যান্ট হবে না। এই বছরও অনেক স্টুডেন্ট যারা হচ্ছে এই তাদের নাম আসছে স্কলারশিপে, কিন্তু তারা অন টাইমে সঠিক মানে সময় মতো ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারে না, যার কারণে অনেকেরই স্কলারশিপটা অ্যাপ্রুভাল হয় নাই। আবার অনেকে দেরিতে সাবমিশন করছে, যার কারণে তাদের যে ফান্ড রয়েছে ফান্ড শেষ হয়ে গিয়েছে, এর পরবর্তীতে তাদের স্কলারশিপের যে ফান্ডটা তারা কিন্তু পায় নাই। সুতরাং যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ভার্সিটির আবেদনের পাশাপাশি ভিসা আবেদনের সঠিক টাইমে করা, মানে সব কিছু সঠিক টাইমে সাবমিশন করলে আপনাদের স্কলারশিপটা কনফার্ম হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু যে বা যারা বলে যে বাংলাদেশ থেকে একশো পার্সেন্ট স্কলারশিপ সাত হাজার ইউরো এটা সেটা, ওইটা না। বিষয়টা হলো এখানে আসার পরে আপনার স্কলারশিপটা হবে কি হবে না আপনি কনফার্ম হতে পারবেন। ধন্যবাদ।